আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশনের 2.1 অনুশীলনীর 11 নং এবং 12 নং প্রশ্নের উত্তর করে দেখাবো। আশা করছি তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই দুটি অঙ্কের খুব সুন্দর একটা সমাধান তোমরা পেয়ে যাবে। শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে তোমাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের গাণিতিক সমস্যাগুলো ধারাবাহিকভাবে অধ্যায়ভিত্তিক প্রতিটি অঙ্ক ডিটেলসে আলোচনা করা হচ্ছে এবং সেই ভিডিওগুলো নিয়মিত আপলোড করা হচ্ছে। সেই ভিডিওগুলো পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবে। শিক্ষার্থীরা, আমরা প্রথমে 11 নম্বর অঙ্কটি করব। দেখো, এখানে বলা আছে কোনো শ্রেণীর 30 জন শিক্ষার্থীর মধ্যে 20 জন ফুটবল এবং 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10। কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না তা ভেন চিত্রের সাহায্যে নির্ণয় করো। আমরা প্রথমে 11 নম্বর অঙ্কটি করব। এই জন্য দেখো প্রথমে আমরা ভেন চিত্র আঁকবো। তো তোমরা জানো ভেন চিত্র, আচ্ছা চিত্রটা এরকম হলো আমার। তোমরা পেন্সিল এবং স্কেল দিয়ে খুব সুন্দর করে আঁকবে। ধরলাম এটা হলো এস Set, এই আয়তাকার ক্ষেত্রটা হচ্ছে এস Set. ফুটবল খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর Set ধরলাম হলো এফ, এবং ক্রিকেট খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর Set আমরা ধরলাম সি। দেখো তো এখানে কয়েকটা অংশ হয়ে গিয়েছে। এবার আমরা যদি এই অংশটাকে P1 ধরি, এটাকে যদি P2 ধরি, এটাকে যদি P3 ধরি এবং এই ফাঁকা অংশটা এটা যদি P4 ধরি, তার মানে এই পুরো চিত্রটা চারটা ভাগে এভাবে ভাগ হয়েছে, তাই না? তো আমরা লিখব যে মনে করি ভেন চিত্রে আয়তাকার ক্ষেত্রটি 30 জন শিক্ষার্থীর Set এবং ফুটবল ও ক্রিকেট খেলা পছন্দ করে তাদের Set যথাক্রমে এফ ও সি বৃত্ত দ্বারা নির্দেশ করে। ফলে ভেন চিত্রটি চারটি নিঃসেট সেটে বিভক্ত হয়।
যাদেরকে P1, P2, P3 এবং P4 দ্বারা চিহ্নিত করা হয়েছে। যেমন দেখো চিত্রের মধ্যে এই চারটা অংশকে আমরা P1, P2, P3, P4 দ্বারা চিহ্নিত করেছি। তাহলে দেখো তো ওখানে বলা হয়েছে যে ফুটবল পছন্দ করে, ফুটবল পছন্দ করে কয়জন? 20 জন, তাই না? এই যে দেখো এখানে বলা আছে ফুটবল পছন্দ করে 20 জন। এরপরে ক্রিকেট পছন্দ করে, ক্রিকেট পছন্দ করে, ক্রিকেটের সেটকে আমরা সি দিয়ে প্রকাশ করেছি, ক্রিকেট পছন্দ করে 15 জন, তাই না? দেখো তো এই যে ক্রিকেট পছন্দ করে 15 জন, দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন, তাই না? এখানে লিখব যে উভয় খেলাই পছন্দ করে, পছন্দ করে। এই যে দেখো এই ভেনচিত্রের মাঝখানের যে অংশটা, এটা কিন্তু দুইটা বৃত্তের মধ্যেই পড়েছে, ফুটবল এবং ক্রিকেট, তাই না? তাহলে এই অংশটাকে আমরা P2 দ্বারা চিহ্নিত করেছি। যেহেতু উভয় খেলা পছন্দ করে 10 জন, যে আর ভেনচিত্রে ওটা P2 দ্বারা চিহ্নিত করা হয়েছে, তাই P2 equal 10 জন। এবার আমরা শুধু ফুটবল পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা বের করব। শুধু ফুটবল খেলা পছন্দ করে, দেখো তো শুধু ফুটবল পছন্দ করে আমরা ভেনচিত্রে এই যে এফ দ্বারা চিহ্নিত করেছি, তাই না? P2 হচ্ছে উভয় খেলা পছন্দ করে, এখানে ফুটবলও পছন্দ করে ক্রিকেটও পছন্দ করে, কিন্তু এই যে এই অংশটা এটা কিন্তু P1 দ্বারা চিহ্নিত করা হয়েছে, এই P1 অংশটা শুধু ফুটবল পছন্দ করে। তাহলে এফ থেকে যদি P2 বাদ দেই আমরা P1 পাচ্ছি, তাই না? এখানে আমরা লিখব শুধু ফুটবল পছন্দ করে P1 equal F minus P2, তাই তো? দেখো ফুটবল পছন্দ করে 20 জন, তাহলে এফ এর মান হচ্ছে 20, এই যে এখানে এফ এর মান 20, এখান থেকে P2 এর মান বাদ দিব, দেখো P2 এর মান হচ্ছে 10, আমরা যদি বিয়োগ করি তাহলে 10 পাচ্ছি, তাই না? এবার শুধু ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা বের করব। শুধু ক্রিকেট পছন্দ করে আচ্ছা দেখো তো, চিত্রের মধ্যে শুধু ক্রিকেট পছন্দ করে, এটাকে P3 দ্বারা চিহ্নিত করা হয়েছে। সি থেকে যদি P2 বাদ দেই তাহলে এই অংশটা শুধুমাত্র ক্রিকেট পছন্দ করবে, তাই না? এটাকে P3 দ্বারা চিহ্নিত করা হয়েছে। তাই আমরা P3 সমান লিখতে পারি সি থেকে P2 বাদ। তাহলে আমরা এখানে লিখব P3 equal C minus P2। তাহলে দেখো তো সি এর মান কত? সি এর মান দেখো 15, তাই না? তাহলে আমরা এখানে সি এর মান 15 বসাবো আর P2 এর মান হচ্ছে 10। এটা যদি বিয়োগ করো তাহলে 5 হচ্ছে। এবার অন্তত একটি খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা আমরা বের করব। অন্তত একটি খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, এমন শিক্ষার্থীর সংখ্যা। দেখো তো আমরা যদি ভেনচিত্রটা দেখি, এটা শুধুমাত্র ফুটবল পছন্দ করে, এটা উভয় খেলা পছন্দ করে, আর এটা শুধু ক্রিকেট পছন্দ করে। তাহলে এই তিনটা অংশ যদি যোগ করি, এখানে যে শিক্ষার্থীগুলো আছে সেই শিক্ষার্থীরা ফুটবল এবং ক্রিকেট এর কোনো না কোনো একটা খেলা পছন্দ করে, তাই না? তাহলে P1, P2 এবং P3 আমরা যোগ করে দিব। তাহলে এখানে আমরা লিখব P1 plus P2 plus P3। এবার P1 এর মান আমরা কত বের করেছি দেখো, P1 এর মান হচ্ছে 10, P2 এর মান 10 এবং P3 এর মান হচ্ছে 5। তাহলে P1 এর মান আমরা 10 বসাবো, P2 এর মান 10 বসাবো, P3 এর মান 5 বসাবো। এটা যদি যোগ করি তাহলে 25 হচ্ছে। তার মানে এই 25 জন শিক্ষার্থী এই দুটি খেলার যে কোনো একটা পছন্দ করে। মোট শিক্ষার্থী কিন্তু 30 জন, তাই না? এই 30 জন শিক্ষার্থীর মধ্যে 25 জন শিক্ষার্থী এই দুটি খেলার কোনো না কোনো একটা খেলা পছন্দ করে, আর বাকি শিক্ষার্থীরা এই দুটি খেলার একটাও পছন্দ করে না। আমরা সেই বাকি শিক্ষার্থী বের করব যারা দুটি খেলার একটিও পছন্দ করে না। তাহলে আমরা লিখব দুইটি খেলার একটিও পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থী থেকে যে শিক্ষার্থী এই দুটি খেলার যে কোনো একটা পছন্দ করে সেটা বিয়োগ করে দিব। তাহলে দেখো বিয়োগ করলে 5 হচ্ছে। তার মানে এই 5 জন শিক্ষার্থী দুটি খেলার একটিও পছন্দ করে না। এটা হচ্ছে আনসার। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
শিক্ষার্থীরা, এরপরে আমরা এই 12 নম্বর অঙ্কটি করব। দেখো এখানে বলা আছে যে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ এবং 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। ক নম্বর বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। দেখো ক, খ এবং গ নম্বরে এই অঙ্কটা দেয়া আছে। আমরা প্রথমে 12 এর ক নম্বর অঙ্ক করব। তাহলে লিখব 12 ক। আমরা এটা প্রথমে সমাধান করব, ঠিক আছে? তাহলে আমরা লিখব মনে করি মোট শিক্ষার্থীর Set, মোট শিক্ষার্থীর Set you, বাংলার Set বি এবং ইংরেজির Set, ইংরেজির Set ই। তাহলে দেখো মোট শিক্ষার্থী 100 জন, তাই না? তাহলে নাম্বার অফ you equal হবে 100। এরপরে দেখো 65 শিক্ষার্থী বাংলায় পাশ করে, 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে। তাহলে 65 শিক্ষার্থী যদি বাংলায় পাশ করে আমরা লিখতে পারি নাম্বার অফ বি ইকুয়াল 65। এরপরে বলা আছে যে বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করে হলো 48 জন। তাহলে আমরা লিখতে পারি number of B intersection E equal 48 এবং উভয় বিষয় ফেল করে number of B union E পূরক ইকুয়াল হচ্ছে 15। এই সকল তথ্য আমরা ভেনচিত্রে দেখাবো। তাই লিখব যে প্রদত্ত তথ্যগুলিকে ভেনচিত্রে দেখানো হলো, প্রদত্ত তথ্যগুলো ভেনচিত্রে দেখানো হলো। তাই আমরা এখানে লিখব, খাতায় এভাবে সুন্দর করে একটা ভেনচিত্র আঁকবো। এটা আয়তক্ষেত্র হবে, আমারটা সামান্তরিক হয়ে গেছে, এমনটা যেন না হয়। দেখো এটা হচ্ছে বাংলার Set, বি দিয়ে প্রকাশ করলাম, আর এটা হচ্ছে ইংরেজির Set, এটাকে ই দিয়ে প্রকাশ করলাম। মোট শিক্ষার্থীর Set you, এই পুরো আয়তক্ষেত্রটা এটা হচ্ছে মোট শিক্ষার্থী নির্দেশ করে। তাহলে দেখো উভয় বিষয়ে পাশ করে হলো 48, বাংলায় পাশ করে 65। 48-এর সাথে যদি 17 যোগ করি তাহলে কিন্তু 65 হচ্ছে, কারণ এই 48 বাংলারও অন্তর্গত, তাই না? দেখো তো বাংলার যে বৃত্তটা দেখা যাচ্ছে সেখানে 48 আছে, তার মানে 48 এবং 17 এটা যদি যোগ করি তাহলে 65 হচ্ছে।
একইভাবে উভয় বিষয় ফেল করে, এই দুইটা বৃত্তের বাইরের যে অংশটা এই শিক্ষার্থীরা ফেল করে, তাহলে উভয় বিষয় ফেল করে আমরা দেখলাম যে 15 জন। এবার এই 65 এবং 15 এটা যদি যোগ করি তাহলে 80 হচ্ছে, মোট শিক্ষার্থী 100 জন। তাহলে বাকি শিক্ষার্থীরা অবশ্যই ইংরেজিতে পাশ করে, তাই না? এখানে তাহলে হবে 20। ঠিক আছে, এটা হলো ভেন চিত্র। এবার খ নম্বর প্রশ্নটা দেখো। খ নম্বরে বলছে শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। খ নম্বর আমরা ক থেকে পাই, ক থেকে কি কি পাই দেখো, number of U equal 100, তাই না? দেখো তো আমরা বের করেছি কিন্তু এই যে এখানে number of U equal 100, number of B equal 65, number of B intersection E equal 48 এবং number of B union E পূরক এটা হচ্ছে 15, তাই না? এগুলো আমরা লিখব। তাহলে number of U equal 100, number of B equal 65, number of B intersection E equal হচ্ছে 48, number of B union E পূরক এটা হচ্ছে 15। এটা আমরা খ থেকে পাই। আমরা একটা সূত্র জানি, সেটা লিখব। দেখো আমরা জানি number of U equal number of B union E plus number of B union E পূরক, এখন বা মান বসাই দিব। নাম্বার অফ you equal হচ্ছে 100 equal number of B union E, এটার মান আমরা জানি না, এটা এখানে রাখবো, number of B union E plus number of B union E পূরক, এটার মান হচ্ছে 15, বা number of B union E এটার মান আমরা পাই 15কে যদি এদিকে নিয়ে আসি তাহলে 100 মাইনাস 15 হয়, তাহলে আমরা number of B union E এটা পেলাম 85। ঠিক আছে, এবার শুধু ইংরেজিতে পাশ করে এমন শিক্ষার্থীর সংখ্যা বের করতে হবে, সেটা আমরা বের করব। দেখো শুধু ইংরেজিতে পাশ করে এমন শিক্ষার্থীর সংখ্যা ইকুয়াল এই number of B union E minus number of B.
এখানে দেখো এটার মান হচ্ছে 85 আর নাম্বার অফ বি এর মান, নাম্বার অফ বি এর মান হচ্ছে 65, তাই না? দেখো তো 65। তাহলে এখানে লিখব নাম্বার অফ বি এর মান 65, এটা বিয়োগ করো, দেখো 20 হয়ে যাচ্ছে। এটা হচ্ছে শুধু ইংরেজিতে পাশ করে। এবার শুধু বাংলায় কতজন পাশ করে আমরা সেটা বের করব। তাহলে আমাদের ভেনচিত্রটি এখন কেমন হবে আমরা একটু দেখি। ভেনচিত্রটি হলো আমাদের নতুন করে ভেনচিত্রটি হবে এরকম, পুরোটা হচ্ছে ইউ, এটা হচ্ছে 100, এটা হচ্ছে বাংলার সেট এবং এটা হচ্ছে ইংরেজির সেট। তাহলে এটা হচ্ছে 48, এটা হচ্ছে 17, এটা হচ্ছে 20 এবং বাইরে হচ্ছে 15, তাই না? এই মোট 100। তাহলে লিখব যে ভেনচিত্র থেকে পাই শুধু বাংলায় পাশ করে 17 জন। এবার আমাদের প্রশ্ন বলছে যে শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো, মানে শুধু বাংলায় কতজন এবং শুধু ইংরেজিতে কতজন, এই দুইটার যোগফল বের করতে হবে। তো লিখব যে অতএব শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করে, বাংলায় পাশ করে 17 জন, ইংরেজিতে পাশ করে হলো 20 জন। এটা যদি যোগ করি তাহলে 37 জন হচ্ছে। এটা হচ্ছে আনসার। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা গ নম্বর করব। দেখো এখানে বলা আছে যে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। তাহলে উভয় বিষয়ে পাশ করে কয়জন এবং উভয় বিষয়ে ফেল করে কয়জন, সেই সংখ্যা দুটো আমরা দেখব। দেখো উভয় বিষয়ে পাশ করে 48 জন, তাই না? এখানে যেমন বলা আছে যে 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে এবং 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে। আমরা গ নম্বর করব। উদ্দীপক হতে পাই উভয় বিষয়ে পাশ করে 48 জন এবং উভয় বিষয়ে ফেল করে 15 জন। এই দুটো সংযোগ সেট নির্ণয় করতে বলছে, কিন্তু এগুলোর মৌলিক গুণনীয়ক বের করতে হবে। তো মনে করি এ হচ্ছে 48-এর মৌলিক গুণনীয়কের সেট, এবং বি হচ্ছে 15 এর মৌলিক গুণনীয়কের Set. তাহলে এবার 48-এর গুণনীয়কগুলো বের করতে হবে। এখানে 48-এর গুণনীয়কগুলো বের করবো এভাবে, যদি 1 দ্বারা ভাগ করি তাহলে 48 পাবো, যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 24 পাবো, 3 দ্বারা ভাগ করলে 16 পাবো, 4 দ্বারা যদি ভাগ করি তাহলে 12 পাবো, 48কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে 8 পাবো। এই সবগুলো হচ্ছে 48-এর গুণনীয়ক। এবার এখান থেকে 48-এর মৌলিক গুণনীয়কগুলো আমরা বাছাই করব। তো দেখো এখানে 2 একটা মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, আর কোনো সংখ্যা নাই যা মৌলিক। তার মানে 48-এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে 2 এবং 3। তার মানে আমাদের এ সেটটা ছিল 48-এর মৌলিক গুণনীয়কের Set, তাই না? তাহলে আমরা বলতে পারি যে এ ইকুয়াল 2, 3, ঠিক আছে। এবার আমরা 15 এর মৌলিক গুণনীয়ক বের করব। তো 15 প্রথমে গুণনীয়ক বের করব, 1 দ্বারা ভাগ করলে 15 হবে, এরপরে 3 দ্বারা ভাগ করলে 5 হবে, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে এখানে 3 এবং 5 এটা হচ্ছে মৌলিক সংখ্যা, তার মানে আমরা বি সেটের যে উপাদান সেটা কিন্তু পেয়ে গেলাম, তাই না? দেখো 3, 5। এবার এ এবং বি সেটের সংযোগ Set বের করতে বলছে, তাহলে আমরা এ ইউনিয়ন বি করব। এ সেটের উপাদান হচ্ছে 2, 3, ইউনিয়ন বি সেটের উপাদান হচ্ছে 3, 5। এবার দেখো দুইটা সেটের মাঝখানে যখন ইউনিয়ন চিহ্ন থাকবে তাহলে মিল এবং অমিল সবগুলো উপাদানই নিব, তবে ছোট থেকে বড় লিখব, ছোট থেকে বড় ক্রমান্বয়ে সাজিয়ে লিখব। এটা হচ্ছে নির্ণয়ের Set. শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পেরেছো। তোমাদের এই ভিডিওর মাধ্যমে অনুশীলনী 2.1-এর সকল অঙ্ক শেষ হয়ে গেল। এরপরের ভিডিওগুলোতে তোমাদের 2.2 নিয়ে আলোচনা করা হবে, আশা করছি তোমরা সেই ভিডিওগুলো দেখবে। শিক্ষার্থীরা আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।